আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Tohiduzzaman, TJ building design and construction পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি এই মুহূর্তে উপস্থিত আছি মালদা জেলার রতুয়া থানার কাহালা গ্রাম পঞ্চায়েতের মণিপুর যে স্টেট ব্যাংক রয়েছে তার পাশে। তো এই প্রজেক্টটা দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে আজকে লেআউটের কাজ চলছে, চলছে বলতে কি সম্পন্ন হয়ে গেছে। এর আগে আমি এসে এই জায়গাটা দেখে গিয়েছিলাম। তো আসলে এই ডিজাইনটা আমার সঙ্গে পরিচয় করেছিলেন, দেখতে পাচ্ছেন আমার পাশে উপস্থিত রয়েছেন, এনার নাম হচ্ছে সায়েদ আলি। ইনি অ্যাকচুয়ালি থাকেন শিলিগুড়িতে, অর্থাৎ এনার অ্যাড্রেস যেটা হচ্ছে যে শিলিগুড়ির মাটিগাড়াতে থাকেন ইনি। তো ইনি দেশের বাড়ি এনার হচ্ছে এখানেই আশুটোলাতে। তো ইনি চাইছেন যে এই জায়গাতে একটা ছোট করে খুব একটা বাড়ি তৈরি করবেন, সেই জন্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলেন, যোগাযোগ করেছিলেন। অ্যাকচুয়ালি আবার ইনার জামাই হচ্ছে আমার খুব কাছের বন্ধু। তো রতুয়া রুরাল হসপিটাল অর্থাৎ রতুয়া হাসপাতালের ডাক্তার হাসানুজ্জামান। তো তিনার মারফতে আমার সঙ্গে পরিচয় হয় এবং যাই হোক তারপরে আমার সঙ্গে পরিচয় হয়ে আমি এসে এই জায়গাটা ভিজিট করি এবং আজকে সেই লেআউটটা সম্পন্ন করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে এই জায়গাটা একটু দেখালে ভালো হবে, চারিদিকে একটু ক্যামেরাটা একটু দেখালে ভালো হবে যে আমরা চুন দিয়ে পুরো লেআউটের কাজটা সম্পন্ন করে দিয়েছি। একটু সামনে আসলে ভালো হবে যে এখানে আমি কি কি দিয়েছি এই জায়গাটাতে আর কিভাবে দিয়ে থাকি। তো এই জায়গাটা ধরলে যে এখানে দেখতে পাচ্ছেন, একটু দেখলে হবে যে আমার এখানে consultant TJ building design and construction, এটা আমার ফেসবুক পেজ রয়েছে এবং এটা আমার কনসালটেন্ট নাম রয়েছে এটা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্লায়েন্টের name and address Sayed Ali, MB Fortune apartment, Durga Mandir, Matigara, Darjeeling. Actually ওখানে থাকেন, ওখানে সবকিছু অ্যাড্রেস রয়েছে ওনার, ওই জন্য উনি ওখান থেকে করতে চাইছেন প্ল্যানটা। তো দেখতে পাচ্ছেন এখানে আমি 3D ভিউটা দেখাবো যে বাড়িটা কিরকম হবে দেখতে গেলে। এখানে দেখা যাচ্ছে যে এখানে 3D ভিউটা কেমন এইরকম হবে। এটা ফ্রন্ট ভিউ আছে যে দেখতে এরকম হবে। খুব ছোট একটা বাড়ি, প্রায় বলা গেলে চলে যে 518 স্কোয়ার ফিটের মধ্যে বাড়ি নিচেরটা, তো আর উপরেরটা প্রায় 430-35 এরকম আছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট ভিউ। তারপরে আবার এটা এক সাইড ভিউ রয়েছে যে এটা এরকম লাগবে দেখতে বাড়িটা যখন পুরোপুরি তৈরি হবে। তারপরে আরেকটা সাইড ভিউ দেখতে পাচ্ছেন যে এভাবে রয়েছে। তো এগুলো হচ্ছে 3D elevation, এগুলো আমি দিয়ে থাকি। তারপরে এর সাথে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে এটা ডিটেল উইথ সাইট প্ল্যান, এটা সাইট প্ল্যান দেওয়া রয়েছে। তারপরে এটা লেআউটটা এখানে গেল, লেআউটটা আজকে আমরা করলাম। তারপরে ফুটিং অ্যান্ড কলমের ডিটেলস দেওয়া রয়েছে আমার। তো এইভাবে আমি বইয়ের আকারে এভাবে দিয়ে থাকি। আর তার সাথে দেখতে পাচ্ছেন টাইপিংয়ের ডিটেলস রয়েছে এখানে। তারপরে আমরা যাব এই যে প্ল্যানটা, আসলে এই প্ল্যান মাফিকই বাড়িটা তৈরি হবে। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে প্ল্যানটা এখানে দেওয়া রয়েছে। তো একটা বেডরুম রয়েছে, একটা টয়লেট, একটা ডাইনিং, এখানে মানে খাওয়ার জন্য এখানে একটা টেবিল শিফট হবে, কিচেন রয়েছে এখানে, তারপরে এটা দিয়ে এন্ট্রান্স রয়েছে, আর এই সিঁড়ি জায়গাগুলো রয়েছে। এটা 400, এই জায়গাটা হচ্ছে 518 স্কোয়ার ফিট, আর এটা হচ্ছে 443 স্কোয়ার ফিট। তো এটাও দেখতে পাচ্ছেন সামনে একটা বারান্দা, আমি 3D লুকটা দেখিয়ে দিয়েছি। আরো একবার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সম্মুখে 3D লুকটা, যে বাড়িটা আসলে দেখতে এইরকম হবে, এরকম হবে। তো আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি যে যিনারা যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে আমার সঙ্গে যদি ভালো লাগে যদি আমার কাজ, তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। পুরো ডিটেলস আমার এই ফেসবুক পেজে দেওয়া রয়েছে, ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু দেওয়া রয়েছে। আর যিনারা যেখান থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমার এই পেজটির ভিডিওগুলোকে ফলো করবেন, শেয়ার করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটুকুই, ধন্যবাদ।